এটা বনলতা,
বনলতা,
কাজ হবে, বিভিন্ন ধরনের কালার হবে।
এটা কিন্তু বক্স প্যাকিং থাকবে। ইক্কত,
এতে প্রচুর কালার আছে। জবা আছে 200 টাকা আছে, আর অনেক ধরনের ভ্যারাইটি।
ময়ূর
170 টাকা ঝরা পাতা, 70 টাকা, একদম সফট কাপড়ের উপর, খুব ভালো কোয়ালিটি হবে, সুতির পাড়, দড়ি বা কিচ্ছু পাবেন না আপনি।
270,
এতে এতগুলো কালার হবে।
ওরকম কালার। নমস্কার বন্ধুরা, আমি কিন্তু এখন আছি Howrah Mangala Haat new Loknath sari fashion. আর আজকে কিন্তু তোমাদের দেখাবো নিত্য নতুন শাড়ির কালেকশান। আর এই ভিডিওটা যে দেখছো কিন্তু তোমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, শাড়ির নিত্য নতুন কালেকশান আছে। আর দুর্গাপুজোর আইটেম চলে এসেছে। তাছাড়া একটা অফার থাকছে 14, 15, 16 যেটা থাকছে বৃহস্পতি, শুক্র, শনি। তোমরা কিন্তু ওই দিনকে নিত্য নতুন কালেকশান পাবে আর মিনিমাম কম রেটে পাবে। আর এই ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছ হাওড়ার যেটা অ্যাড্রেস থাকছে হাওড়া নিউ লোকনাথ শাড়ি, তোমাদের হেলিপ্যাড বিল্ডিং 135 নম্বর গতি। আর যারা যারা এই দোকানে এসছো অবশ্যই জানো। আর যে বন্ধু কমেন্ট করেছিল যে লাল সাদা ছাপা যেটা স্পেশালটা দেখানোর জন্যে, অবশ্যই দেখানো আছে ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখবে পুরোটা, তাহলে তোমরা কালেকশানটা পেয়ে যাবে। আর আজকে যতটা পেরেছি ভিডিওর মধ্যে যা যা কালেকশান আছে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক।
এটা বনলতা,
বনলতা, অসাধারণ ডিজাইনটা
এর কাজের কালারগুলো আলাদা আলাদা পাবেন, পুরো বডিটাই এটা হবে অল ওভার কাজ, সফটের উপর একদম
সফটের মধ্যে। কালার সেটিং মিনিমাম কটা আছে?
6টা করে
6টা করে, মানে বডি একই থাকবে, ডিজাইনটা কালারটা আলাদা
কালারগুলো আলাদা হবে। খুবই সুন্দর কাপড়, সফটের উপর,
সফটওয়্যার। কি দাম থাকছে?
650 টাকা। আরেকটা হবে 600 টাকা।
এবার তাহলে এটা কি দেখাচ্ছ?
এটা বনলতা সফটি, সাউথের,
সাউথের মধ্যে।
একদম কপারের কাজ হবে, বিভিন্ন ধরনের কালার হবে।
এটা কিন্তু বক্স প্যাকিং থাকবে আর পার কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছ। আর পার সেটে কটা করে কালার সেটিং আছে?
6টা, 4টে, 5টা।
আর এর দাম কি বললে? এর দাম কি আছে?
280 টাকা। এটা 850 টাকা দাম,
850।
Super quality.
এবার তাহলে এটা কি দেখাচ্ছ?
এটা ইতকত, এতে প্রচুর কালার আছে।
ইক্কত, এটা কি দামের মধ্যে থাকছে?
310 টাকা।
310।
এটা আরো অনেক কালার আছে, এই যে আপনারা দেখতে পারেন।
কালার সেটিং দেখে নাও, এতগুলো কালার সেটিং পেয়ে যাবে। এরপরে কালেকশন কি আছে? এটা কি দেখাচ্ছ?
এটা হ্যান্ডলুমের জবা আছে, 200 টাকা দামের মধ্যে আরো ডিজাইনও পাবেন।
ডিজাইন অনেক রকম পেয়ে যাবে।
এটা ময়ূর আছে, আরো অনেক ধরনের ভ্যারাইটিস পাবেন।
ময়ূর
এটা কি আছে? আমি বলেন।
কপার, এটা সরু পাড়ের হ্যান্ডলুম আছে, 180 টাকাতে কালার প্রচুর পাবেন।
স্বরূপ, দেখো কালার সেটিংটা দেখো। এগুলো কি দামের মধ্যে থাকছে?
কোনটা?
এই স্বরূপের
সরু পাড়েরটা 180 টাকা।
দেখো কালার সেটিংটা দেখো,
এটা পড়বে আপনার 270 টাকা।
270।
ঝরা পাতা হ্যান্ডলুমের উপরে আছে। এটা আপনি আরো ডিজাইন সুমন, এটা হচ্ছে ম্যাডাম হ্যান্ডলুম,
কালার
270 টাকা, একদম সফট কাপড়ের উপর, খুব ভালো কোয়ালিটি হবে, সুতির পাড়, কোনো জরি বা কিচ্ছু পাবেন না আপনি।
দেখো
এটা এতগুলো কালার হবে।
রকম কালার, কত রকম কালার সেইটা সেটিং দেওয়া আছে। পরে কালেকশন কি থাকছে?
পরে কালেকশন হবে কপার জরির উপর
কপার জরির মধ্যে,
হ্যান্ডলুমের।
হ্যান্ডলুমের মধ্যে কপার জরি। আর আজকের ভিডিওর মধ্যে কিন্তু ফার্স্টে অ্যাড্রেসটা জিজ্ঞেস করা নেই, অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মঙ্গলাহাটের পাশেই, হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, 135 নম্বর গদি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আপনি যেখান থেকে আসুন আপনি আমাদেরকে ফোন করে নেবেন, হাওড়া হতে আসুন ইয়া শিয়ালদা হয়ে আসুন, আমরা ফোন করার পর আমরা আপনাকে গাইড করে নেবো, আপনি যথারীতি আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আর এখানে কত থেকে স্টার্টিং মোটামুটি ছাপা থাকছে?
আমাদের 200 টাকা থেকে স্টার্টিং, ওর নিচে নিলে 12 হাত হবে না, রং পাকা হবে না। 200 টাকা নিলে আপনার রঙও পাকা হবে, কোয়ালিটিও ঠিক থাকবে।
আর একটা কমেন্ট এসেছিলো সাদা ছাপা স্পেশালটা যেটা আছে ওটা দেখাতে বলেছিল।
হবে। সাদা পুজো স্পেশাল আছে, 250 টাকা দাম।
250। দেখো
তুমি কোথায় রাখলে তোমারগুলো? এখানে রাখছো না?
250 টাকা ছাপা।
ও ঠিক আছে, ঠিক আছে। ও ক্রস, বাবা ক্রস দিয়ে রেখেছে।
দেখো স্পেশালটা, আর এর পরে কালেকশন তাহলে কি দেখাচ্ছ?
এরপরের কালেকশান প্রচুর ফ্যান্সি মাল আছে, দেখানো সম্ভব না ইউটিউবের মাধ্যমে, আমরা বলবো ভিডিও কলিং করে দেখাতে। এখানে ইটকত থেকে আরম্ভ করে সফটি থেকে আরম্ভ করে বালুচুরি সমস্ত রকমের ডিজাইন আছে, প্রচুর কালেকশান আছে। আর আগামী 8 আগস্টের 14, 15, 16 আমাদের শারদীয় অফার থাকবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। সমস্ত কাস্টমারদেরকে বলি আপনারা আসবেন, এসে জিনিস নিয়ে যাবেন, নতুনত্ব কালেকশান আপনি দেখে দেখে নিয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা বারবারই বলেছি, আমরা ইউটিউবের মাধ্যমেও বলেছি, সমস্ত কাস্টমাররাও জানে। স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করলে আমরা গাইড করে নেবো, যেভাবে বলবেন আমরা হেল্প করবো। যদি কেউ নতুন ব্যবসায়ী হন, যদি আসেন, তাকেও আমরা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করব। এটা হচ্ছে কাঞ্জিবরম,
কাঞ্জিভরম। দেখো নিত্য নতুন কিন্তু কালেকশন আছে, দোকানে না আসলে বুঝতে পারবে না।
700 টাকা দাম। এতে প্রচুর ধরনের কালার ডিজাইন পাবেন।
কালার ডিজাইন অনেক রকম পেয়ে যাবে।
অ্যাকচুয়ালি সব তো ইউটিউবের মাধ্যমে দেখানো যায় না, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি দেখাবার। আমরা বারবার বলবো আপনারা গদিতে আসুন, আসলে বুঝতে পারবেন। যদি কোনো নতুন ব্যবসায়ী হন, অল্প পুঁজি, তাকেও আমরা বলবো গদিতে আসুন, এসে যোগাযোগ করুন, কোয়ালিটি দেখুন। আপনি আসলেই যে দেখে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনি দেখে যেতে পারেন। আমরা যেসব কোয়ালিটি আসলে দেখাবো, যেরকম ডোলা সিল্ক, সাউথেরই মাল আছে, 650 টাকা ডোলা সিল্ক।
ডোলা, ডোলা সিল্ক,
এগুলো ব্যাঙ্গালোরের মাল আছে, 650 টাকা থেকে 800 টাকা পর্যন্ত। স্বর্ণচূর হবে, বালিচুরি হবে, স্বর্ণ কাতান হবে, জাল কাতান হবে, ডুয়েল টোন স্বর্ণচূর হবে। তো আপনারা গদিতে আসলে বুঝতে পারবেন, ইউটিউবের মাধ্যমে সব দেখানো যায় না, তো আমরা চেষ্টা করি সমস্ত রকমভাবে দেখাবার জন্য। মসলিন পাবেন আমাদের কাছে 750 থেকে 950 পর্যন্ত মসলিন।
মসলিন,
কন্ট্রাস্ট বুটা পাবেন আপনার পদ্ম ঢাকায়, পদ্ম বুটা 450 টাকায়। আমাদের কাছে ইটকত পাবেন আপনি 650 টাকায়, 700 টাকায় ভালো ভালো ইটকত পাবেন।
ইকত। এর কালার সেটিং মিনিমাম কটা করে?
6টা 8টা কালার পাবেন, রেড হোয়াইট পাবেন। আমাদের কাছে ভাগলপুর ঘিচে এর আগেও আমরা দেখিয়েছিলাম, 380 টাকা A1 quality পাবেন, 380 টাকা যার দাম। এতে কালার ডিজাইন প্রচুর পাবেন, যত পিস দেখবেন তত রকম ডিজাইন পাবেন আপনি।
আমাদের কাছে কম রেঞ্জের মধ্যে আপনি এমন এমন আইটেম পাবেন যা আপনি না দেখলে হাতে ধরে বুঝতে পারবেন না। আমাদের কাছে জগমগ মালাই কটন পাবেন সঙ্গমের, মালাই কটন জগমগ। আপনি কোয়ালিটি যদি হাতে না ধরেন আপনি একটুও বুঝতে পারেন যে কি জিনিস আছে। পিওর সিল্ক ফেল, এত সুন্দর কোয়ালিটি, অসাধারণ, 100% কালার গ্যারেন্টি হবে। এত সুন্দর কোয়ালিটি সঙ্গম কোম্পানির মাল।
কি দামের মধ্যে থাকছে এটা?
430 টাকা, কোনো সময় 440 টাকা, একদম A1 quality হবে। আমাদের কাছে সুতির ছাপা অনু পাবেন আপনি 200 টাকায় 12 হাত। ওর কমে নিতে গেলে আপনার মাপে শর্ট হবে, কালার গ্যারেন্টি হবে না। আর 200 টাকা আপনি মাল নেবেন, কোয়ালিটিও ঠিক থাকবে, কালারও ঠিক থাকবে। আপনি আমার কাছে হ্যান্ডবাটিক পাবেন 330 টাকায়।
হ্যান্ডবাটিক
হ্যান্ডবাটিক 330 টাকা দাম, একদম A1 quality হবে, খুব সফট কাপড় হবে। এত সুন্দর কাপড় হাতে না ধরলে বুঝতে পারবে না, হ্যাঁ পিওর সিল্ক ফেল, শুধুমাত্র 330 টাকা।
330,
একদম সফট কাপড় হবে, না ধরলে বুঝতে পারবেন, অসাধারণ কাপড়। আমাদের কাছে খুব কম রেঞ্জের মধ্যে পাবেন ফ্যান্সি মাল, জাল কাতান 350 টাকা থেকে 60 টাকা। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, এত ধরনের কালার ডিজাইন পাবেন। আমরা আজ দেখাতে পাচ্ছি না মণিপুরি স্বর্ণচূড়, একদম আপনি যদি না ধরে দেখেন ভাববেন যে প্রিন্ট আছে, কিন্তু একদম নয়, কাজ করা আছে। মণিপুরি স্বর্ণচূড় অল ওভার কাজ।
পুরো কাজ করা, অল ওভার কাজ আছে। কি দামের মধ্যে থাকছে এটা?
এটার দাম পড়বে আপনার 820 কি 830 টাকা। কেন দাম আপ ডাউন হয়, দাম কমলেও আপনি জানতে পারবেন, বাড়লেও জানতে পারবেন।
এতে কালার 8টা 10টা কালার পাবেন।
এটা কি ছিল?
আমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আবারও বলবো, আগামী আগস্ট মাসে 14, 15, 16 শারদীয়া অফার, বৃহস্পতি, শুক্র, শনি। সমস্ত কাস্টমারদের উদ্দেশ্যে বলবো আপনারা অতি অবশ্য আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মঙ্গলাহাটের পাশেই হেলিপ্যাড বিল্ডিং, 135 নম্বর গদি, ফার্স্ট ফ্লোর। আশা করি আপনি আসলে খুব ভালো লাগবে, বা আপনি ব্যবসার যদি আগ্রহ থাকেন আপনার ইচ্ছা হবে যে ব্যবসাটা করি, কারণ এই ব্যবসায় কোনো লস নেই। আপনি খুব কম পুঁজিতে হলেও এই ব্যবসাটা করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দুটো নাম্বার, একটা হচ্ছে 8420793627, আরেকটা নাম্বার হচ্ছে 7439925001। আজ আমরা এখানে শেষ করছি। শুভরাত্রি, নমস্কার।